কলার ভোগের এই কাটা অংশ যদি আপনারা এভাবে উত্তর দিকে মুখ করে লাগান তাহলে খাদি পড়বে কিন্তু সব দক্ষিণ দিকে। আর কে জন্য খাদি দক্ষিণ দিকে পড়লে লাভবান হবেন এই বৃত্তান্ত আমি পরে বলবো, তার আগে আপনাদের একটা সঠিক তথ্য দিয়ে আজকে। এই যে দেখতে পাচ্ছেন একটা কলার ভোগ, এই কলার ভোগটা দেখেন স্তরে স্তরে এক কাটা, দুই কাটা, তিন কাটা, চার কাটা পর্যন্ত দিছি। কেন জানেন? দেখেন এর গোড়াটা দেখেন কি মোটা হয়েছে, আর এমন মোটা হলে খাদিও কিন্তু মোটা মোটা হয়। আর সবচেয়ে কলা লাগানোর আগে একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, এই যে দেখেন পুরাতন শিকড়, এই পুরাতন শিকড়গুলো অবশ্যই অবশ্যই এই কেটে দেবেন এইভাবে, কারণ কি এই পুরাতন শিকড়ে কিন্তু আর সহজে মাটিতে আটকে ধরে না, আর গাছটা কিন্তু ভেঙে পড়ে যায়, যার কারণে নতুন শিকড় লাগবে। যার কারণে নতুন শিকড় পেতে গেলে আপনার এভাবে সুন্দর করে এই যে সুন্দর করে এই যে মাটিটা এভাবে বের করে নিতে হবে, নিচের এই মুতাটাও এভাবে কেটে দিতে হবে। আর কলার বক পোতার আগে সবচেয়ে বড় কথা আপনার এই যে গর্ত, এই যে দেখেন এমন একটি গর্ত, এই যে গর্ত যত বেশি হবে তত সুবিধা, গর্ত যত বেশি হবে তত সুবিধা। কেন জানেন? তার একমাত্র কারণ আমি আপনাদের যদি বলি, এই যে দেখেন এইখানে একটা বড় একটা গর্ত করেছি, আর এই গর্ত যত বেশি হবে চারিপাশে বোগও কিন্তু কম বেরোবে। দেখেন এই গর্ত যত বেশি হবে, কারণ কলার বোগ বেরোলে কলা কিন্তু মোটা মোটা হয় না। এই যে গর্ত বেশি দিলাম, এখন কিন্তু আর একটুও চারিপাশে বোগও বেরোবে না, খাদি হবে মোটা মোটা। আর কলার বোগ লাগানোর আগে অবশ্যই এই যে দেখেন নেবেন এই দানাদার, দানাদার এভাবে দেখেন দুই গ্রাম, মাত্র দুই গ্রাম দানাদার নিয়ে এভাবে দিয়ে দেবেন। কলা গাছের প্রধান সূত্র হচ্ছে জুই লাগা, আর এই জুই যদি লাগে আপনি কলা গাছ কিন্তু ঠেকায় রাখতে পারবেন না, যার কারণে দানাদার আগে দিয়ে দেবেন। দানাদার দিয়ে এই যে দেখেন যে কথাটা আপনাদের বোঝাচ্ছিলাম, এই যে দেখেন এই কাটা অংশ, কাটা অংশ যে জন্য আপনারা উত্তর দিকে মুখ করে লাগাবেন। যদি উত্তর দিকে লাগান তাহলে খাদি পড়বে সব দক্ষিণ দিকে, আর খাদি যখন দক্ষিণ দিকে পড়বে সূর্যের আলো সরাসরি খাদিতে পড়বে, আলো বাতাসও ভালো পাবে, খাদি হবে মোটা মোটা। আর যদি ভুল করে লাগান, সাপোজ আপনি এই কাটা অংশ এই যে দক্ষিণ দিকে মুখ করে লাগাইছেন, তাহলে খাদি পড়বে সব উত্তর দিকে, উত্তর দিকে খাদি পড়লে খাদি হবে ছোট, আলো বাতাস ভালো পাবে না। সবসময় ঝড় দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসে, ঝড়ে আপনার এই বাগান সব এরকম ভেঙে ধসমাস করে পড়ে যাবে। আপনাদের সবসময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কলা রোপণের ক্ষেত্রে এই কাটা অংশ অবশ্যই অবশ্যই এই উত্তর দিকে মুখ করে এভাবে লাগাতে হবে। আর কলা গাছটা হালকা একটু এদিকে কাত করে লাগাবেন, এই যে হালকা এরকম কাত করে লাগাবেন, তাহলে এই খাদির ভারে আস্তে আস্তে এরকম হয়ে যাবে। মানে আপনার কলা রোপণের আগে সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে আপনি বোক কিভাবে লাগাবেন আর বোকটা কিভাবে তৈরি করবেন। দেখেন এই বোকটা কাটতে কাটতে কত কাটা দিছে, আর বোকটা দেখেন কি মোটা হয়েছে, এর খাদিও কিন্তু এরকম মোটা হবে। এই যে দেখেন, এই যে এর চার মাস পরেই কিন্তু ধরন চলে আসবে, চার মাস ছ মাস পরেই।
কতদিন পরে ধরন আসবে?
এই যে দেখেন এই যে মাটি দিয়ে দিলাম, এবার এমন একটা গাদ দিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে এবার টাইট করে দিয়ে দেবেন। তাহলে কি হবে জানেন, এর গোড়ায় কিন্তু আর পানি বাঁধবে না। কালকে এই জমিতে সেচ দিতে হবে কাল সকালে। তাহলে দেখতে দেখতে আপনার কলা বাগানে দেখতে দেখতে কলা গাছের পরিবর্তন চলে আসবে। এই যে অতিরিক্ত যে পাতা, এ পাতা কিন্তু কোনো কাজের না, এগুলো কিন্তু কেটে দিতে হবে, আবার নতুন পাতা বেরোবে। দেখেন এখানে যে কয়টা গাছ আছে সব কয়টা কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কাটা অংশ, এই যে কাটা অংশ, এই কাটা অংশ কিন্তু এই যে দেখেন কাটা অংশ উত্তর দিকে মুখ করে লাগাচ্ছি, খাদি কিন্তু সব দক্ষিণ দিকে পড়বে। এই পদ্ধতি অবলম্বন করে আপনার কলা চাষ করলে লাভবান একশো পার্সেন্ট হবেন।